অদ্ভুত আমি নক্ষত্রগুলো আজও আমার হলো না। আজ অনেকদিন পর আয়োজন করেছিলাম তাদের দেখার, মন ভরিয়ে নক্ষত্রগুচ্ছের আলো গায়ে মেখে নেওয়ার। কিন্তু আকাশ সেদিনও নির্দয়, ধূসর মেঘের পর্দা টেনে দিল, যেন আমাকে আড়াল করল আমার নিজের স্বপ্ন থেকেও। আমি বোধহয় সত্যি অদ্ভুত মানুষ। আমার পছন্দগুলো আমার মতোই অদ্ভুত। গল্প ভালোবাসি কিন্তু কবিতা না, শহর ভালোবাসি কিন্তু তার কোলাহল নয়, মানুষ ভালোবাসি কিন্তু মানুষের কথা নয়, মেঘ ভালোবাসি কিন্তু আকাশ নয়, নক্ষত্র ভালোবাসি কিন্তু চাঁদ নয়, পাহাড় ভালোবাসি কিন্তু সাগর নয়। আমি ফুল ভালোবাসি কিন্তু যত্নে বেড়ে ওঠা গোলাপ না। আমি ভালোবাসি অযত্নে বেড়ে ওঠা ভিঙ্গরাজ ফুল, রাস্তার ধারে ফুল ফোটা সৌন্দর্যকে। প্রকৃতি ভালোবাসি কিন্তু তাকে দেখার জন্য পথে বেরোতে ইচ্ছে করে না। আমি ঘোরাঘুরি পছন্দ করি না, আমি চাই জমে থাকতে, নির্জন এক প্রান্তে, যেখানে আমার জন্য কেউ অপেক্ষা করবে না, কেউ আমাকে চিনবে না, যেখানে আমার কেউ নেই, আমিও কারো নই। কোনো সম্পর্কের শিকল নেই, কোনো প্রিয়জনের দৃষ্টি নেই, শুধু আমি আর আমার নিঃসঙ্গতার নীরবতা। অনেকে আমাকে বলে আমি নাকি নির্দয়, স্বার্থপর, মানুষের দুঃখে কাঁদি না, কারো কষ্টে ব্যথিত হই না। তারা জানে না আসলে তারা আমাকে কখনো আমার মতো করে চিনতেই পারেনি। আমার পৃথিবী ভালো লাগে, আবার পৃথিবীর কিছুই ভালো লাগে না। বুঝি না কি আমাকে টানে আর কি থেকে আমি দূরে সরে যাই। আমি একা থাকতে চাই, অথচ একা থাকা আমার পক্ষে সম্ভব হয় না। হয়তো আমি চেষ্টাই করি না। শুনেছি মানুষ একা বাঁচতে পারে, কিন্তু একা ভালো থাকতে পারে না। হয়তো সত্যি ভালো থাকার জন্য একজন সঙ্গী প্রয়োজন, কিন্তু দুঃখ ভুলতে হলে দরকার হয় একাকিত্বের। আমি একা থাকতে চাই, কারণ আমি জানি একা থাকা মানে আসলে পুরোপুরি শূন্য হয়ে যাওয়া নয়। যখন মানুষ একা থাকে, তার সাথে হাজারো চিন্তা এসে বসে, স্মৃতি, কল্পনা, অনুভূতি সব মিলিয়ে এক নীরব ভিড়। প্রকৃতি তাকে কখনো একা থাকতে দেয় না, প্রকৃতি নিজেই তার সঙ্গী হয়ে ওঠে। মানুষের প্রেমে মানুষ দুঃখ পায়, প্রকৃতির প্রেমে মানুষ মুগ্ধতা হারায়। আমি তাই বড়ই অদ্ভুত, আমার আসলে কিছুই পছন্দ নয়, অথচ সবকিছুই আমার ভিতরে কোনো না কোনো রঙে বেঁচে থাকে।